ওমা বন্ধুরা, তুমি খাবার খাবে বলে এসেছো নাকি খাবার দেবো খরগোশের জন্য?
দাঁড়াও বাবা, খাবার এখন খাও না, পরে একটু খাবে, ঠিক আছে? রাখো।
নমস্কার বন্ধুরা, Pujar Sansar তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে 25শে ডিসেম্বর কেক কাটার দিন, তো কেক নিয়ে এসছে, সেই জন্য আজকে কাটা হবে। আর এটা আমার মামা শাশুড়ি আর মামা শাশুড়ির ছেলে, এটা আমার ছোট্ট দেওর, তাই তো। তো এরা দুজন কেক কাটবে, সাথে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো দেখো, চলো কেক কাটা আরম্ভ করে দাও।
ও বাবা, আমার দাও,
দুজনে হাতে দুটো করে দাও।
আস্তে
আচ্ছা, ওটা ওর কাছে থাক।
না, তুমি এটা নাও,
আচ্ছা,
এখানটায় প্লাস্টিক তো
তুমি এটা নেবে তো?
পৃথ্বীরাজ কোনটা কাটবে?
ভয় যাবে তুমি, ওইটা ওইটা ওর কাছে, এটা তুমি নাও।
না,
কি?
না, ছুরিটা, ছুরিটা,
না না, ছুরি চেঞ্জ করে দাও।
ছুরিটা পাল্টাপাল্টি করো তো।
ছুরিটা ওর কাছে দাও, ওই ছুরিটা ওর কাছে দাও।
তোমার জামার সঙ্গে ম্যাচিং তো,
এ না, ওইটা তুমি লাল নাও, তোমার লালের সাথে
শোনো শোনো
তোমার জামার সঙ্গে ম্যাচিং।
ম্যাচিং।
শোনো, জিনিসটা লেখা
হ্যাঁ, আর এর হলুদের সাথে এর
হ্যাঁ,
পড়ে যাবে,
ম্যাচিং।
ওর ওইটার সঙ্গে ওই না পেন
হ্যাঁ
জিনিসটা সামনে রাখ।
ধরো, না খুলে দেবো।
এই খামের মধ্যে কাটতে পারবে?
না, এটা কাটবি নাকি এইটা কাটবি? কোনটা দেবো?
কোনটা কাটবে বলো?
কোনটা কাটবে?
এইটা কাটবে, এইটা কাটবে, তো এটা কাটবে। খুলে দিই এটা।
হ্যাঁ খুলে দাও, বাবুর ওটা খুলে দাও।
দাঁড়া, রিমি ঠিক করে নি, দুজন একসাথে কাটবে।
লাল।
ওইটা নে গালে দিচ্ছ? ওই দেখো, হেভি সিস্টেম করে কেটেছে দেখো।
ঠিক আছে, কি আছে? না কাটো,
না না, কাটো, দুয়ার দেন, ওরকম না, এরকম করে কাটো, এরকম করে কাটো।
এক
না কাটো।
হ্যাঁ হ্যাঁ, না কাটো,
হাতে ধরে থাকো না। পৃথ্বীরাজ কাটো, রিমি কাটো।
হ্যাঁ ভালো করে কাট।
বাবা কি আগে কাটতে পারে দেখা যাক। রিমি অলরেডি খুলে দিয়েছে।
ভি কর, আরেকবার কাটবি তো, হয়নি, আর ছোট করে কাট, এপারে কাট।
না না, একটু ছোট করে কাটো।
হ্যাঁ ডিপ করে আর ওই, হ্যাঁ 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 হ্যাঁ,
না, হ্যাঁ,
ওই তারা পৃথ্বীরাজ হেভি সিস্টেম করে কেটেছে তো।
বাহ, দাও।
ঠিক আছে, ছুরিটা কাটো, ছুরিটা পড়ে যাবে বাবু,
আরো ছোট কর, ছোট কর। হ্যাঁ,
ছুরিটা হাতে রেখে দেবো, একটু ছোট করে কাটো।
এটা সরাও, এখানে রাখো।
এ দেখো, তুমি
হ্যাঁ
হ্যাঁ
ওইভাবে হাতে লেগে যায় না যেন।
মিস করবেন না, মিস করবেন, ঠিক
হ্যাঁ, কাট।
আঙুল সরাও।
আছে, ওইটাই মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ, না আরো ছোট কর।
বাহ, ওরে বাবা, আঙুলটা
হ্যাঁ, দেখে আঙুল দেখে কাট, আঙুল দেখে।
শুধু পিসগুলো
সরাও।
না ঠিক আছে,
করেছে দেখো,
তো দেখে আমার ভয় লাগতেছে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
শুধু পিসগুলো করেছে দেখো।
হ্যাঁ, না তো মার একটা দে।
হাতে চাকুটা এক হাতে সরাও।
চাকুটা রেখে দিতে হবে বাবু।
রিমি তো পুরো ছোট ছোট করে কেটে ফেলেছে,
নে এবার ছোট আঙুল ফের কাট, আঙুল হাত দেখে কাট।
মানে সবাইকে খেতে দেবে তাই তো।
না ঠিক আছে, এবার ওটা সাইডে রাখ, ওটা সাইডে রাখ। ছোট ছোট আঙুল দেখে কাট, ছোট ছোট করে কাট।
রিমি কি করছে এটা?
হ্যাঁ, আস্তে আস্তে আঙুল সরে কাট, আঙুল সরা।
এ ননো তো ভালোই দেখা দেখা করেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত পিস করেছে শুধু দেখো।
নাও,
না এবার তুমি দেখে, তুমি একটা খাও, ওটা তুমি খাও।
এবার তুমি একটা নাও।
এবার নুন তুমি সবার দাও, দেখি তুমি কিরকম কেটেছো, দেখি দেখি কার কাটা ভালো হয়েছে।
বুঝতে পারছি না কি করবে।
কেক আর কেক থাকবে আজকে।
নোনা কেক কেটেছে না কি করেছে রে?
হ্যাঁ তো
কে করেছে পিসগুলো
ও বাবা,
দে
দেখো,
হেভি সিস্টেম করেছে। না দাও, সবার দাও।
দিয়া, ওটা দিয়া, দাদু দিয়ে দিয়া।
পিতিরা সবার দিয়েছে, তুমি দাও।
এখানে দাও, বাবার দাও।
নাও, সবার দেবে, সবার দেবে।
হুম,
আর কে বাকি আছে দেখো, সবার দেবে।
কাকুর দাও।
না বই তোমার দিচ্ছি, নাও তুমি নাও।
তা তুমি একটু একটু উঁচু করে করে দাও।
হাতটা একটু উঁচু করতে হয়। দিদার দাও, দিদার দাও,
ছুরিটা নিচে রাখো।
নাও
ওই দিদার দাও। পারছে না।
না নোনা একটু খাও।
তুমি খাও মা, খাও। হুম, তাহলে এটা দাদুর দাও, এটা দাদু, ওই দাদুর দাও।
আমি
দাদু দিয়ে আসো।
মা হবে।
না নোনা খাও। পিতিরাজ খাচ্ছ?
না খাওয়া
খাও, কেমন লেগেছে নোনা? কোন কেকটা ভালো? এইটাই ভালো।
নোনা খাবে তো?
নোনা একটু খা।
আঙুল কেটে যাবে, আর কাটিস না,
খেয়ে 12টা বাজে।
আর কাটতে হবে না, থাক।
নুনো পাস করেছো তো? হ্যাঁ, 86। রোল নাম্বার কত আছে?
ও ট্রফি দেয়নি, ট্রফি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ
ছুরিটা রেখে খেতে হয়, দিতে হয়, ফট করে লেগে যাবে।
খাও।
খাও।
আমি এটা এই কেকটা আমি ভালো লাগে না আমার। এটা ক্যাডবেরি দেওয়া আছে না?
বার করো।
হুম।